রংপুরে পীরগঞ্জ সরকারি শাহ আব্দুর রউফ কলেজের লাইব্রেরিতে আমি এসেছি। এই লাইব্রেরিটি শিক্ষার্থী এবং জ্ঞান পিপাসুদের জন্য বেশ ইতিবাচক ভূমিকা রাখছে। সরকারিকরণের আগেও এই প্রতিষ্ঠানটি বেশ ইতিবাচক সাড়া রেখেছে শিক্ষার্থীদের মাঝে। প্রতিদিন শিক্ষার্থীরা কলেজ টাইমে এসে জ্ঞান অর্জন করেন। লাইব্রেরিতে তিনি সহকারী লাইব্রেরিয়ান মাহবুবুর রহমান। এই কলেজে লাইব্রেরিয়ান পদে আছেন রাশেদুন নবী সাজন। তিনি দেখছি উনি খুব কাজে মশগুল। পরে আমরা তার সাথে কথা বলব। ঠিক বিভিন্ন ডিপার্টমেন্টের বই, গল্পের বই, নাটক, উপন্যাস সহ জীবন গঠনে যে পাঠ্যপুস্তক অবদান রাখতে পারে সেগুলো আমরা এখন দেখব। শিক্ষার্থীরা বসে কলেজ সময় কিংবা কলেজ সময়ের পরেও তারা এই লাইব্রেরিতে সময় কাটান, গল্পের বই পড়েন, নিজের বই পড়েন, ক্লাসের বই পড়েন। সরকারিকরণের পরে এই কলেজে বেশ কিছু সরকারিভাবে বই বরাদ্দ এসেছে। আমরা এই বইগুলো দেখছি। এই মুহূর্তে অবশ্য কলেজের অভ্যন্তরীণ পরীক্ষা চলার কারণে শিক্ষার্থীরা লাইব্রেরিতে আসেনি, তারা কলেজের অভ্যন্তরীণ পরীক্ষা অংশ নিচ্ছেন। আমরা নিরাপত্তাজনিত কারণে সেই কলেজের পরীক্ষার কক্ষটি দেখাতে পারছি না। লাইব্রেরি একটা জ্ঞানের ভান্ডার। এই জ্ঞানের ভান্ডারেই মানুষ এসে জ্ঞান নিয়ে খেলা করে, পুঁথি চর্চা করে।
রাফিয়া, সৌরভ, হাসান, এই কজন আসছে আজকে পরীক্ষা।
হুম হুম। ও আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, সবাই বই জমা দিচ্ছে এবং যারা যারা নিজেরা বই নিয়ে এসছে তারা নিজের বই পড়ছে এবং এই স্টুডেন্টগুলো এরা লাইব্রেরি বই ব্যবহার করছে।
নিজের বই পড়ছে। নতুন নতুন বই আসছে, বুঝছেন? আমার 1788 থেকে প্রিন্সিপাল স্যার এই বইগুলো দিয়েছেন, এই আমাদের কেনা আছে, এই যে আমার সিগনেচার আছে, স্যারের সিগনেচার আছে, হ্যাঁ, এগুলো নিউ অ্যারাইভেল।
এ পর্যন্ত আমাদের বই আসছে।
আমরা এখন কথা বলবো এই কলেজের লাইব্রেরিয়ান রাশেদুন নবী সাজনের সাথে। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন? বসেন স্যার, প্লিজ বসেন। আমাদের কলেজের লাইব্রেরি দেখলাম স্যার, বেশ সুন্দর লাগলো। তো আপনি স্যার কত সালে এই কলেজে জয়েন করেছেন?
ধন্যবাদ আপনি লাইব্রেরির খোঁজ নেবার জন্য। আসলে এখানে লাইব্রেরি হচ্ছে স্টোর হাউস অফ নলেজ, জ্ঞানের একটা ভান্ডার। এই জ্ঞানের ভান্ডারে আপনি এসেছেন, এই জন্য আমরা লাইব্রেরি কর্তৃপক্ষ এবং অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান এবং আমার পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তো আমি সরকারি শাহ আব্দুর রউফ কলেজে 2004 সালে সহকারী গ্রন্থাগারিক এবং 2013-তে গ্রন্থাগারিক হিসাবে আমি যোগদান করি। 2018 সরকারি শাহ আব্দুর রউফ কলেজটি জাতীয়করণ হয়েছে। আমি যোগদানের আগে থেকেই লাইব্রেরি ছিল সরকারি শাহ আব্দুর রউফ কলেজে, তো এত চাকচিক্যতা ছিল না। যেহেতু আমি ইউনিভার্সিটি অফ ঢাকা থেকে ইনফরমেশন সায়েন্স অ্যান্ড লাইব্রেরি ম্যানেজমেন্টে উচ্চতর ডিগ্রি অর্জন করে এসেছি। তো আমি চাচ্ছি আমার শিক্ষার যে ইয়াটা, এটা আমি লাইব্রেরির মধ্যে এবং এই ছেলে মেয়েদের মধ্যে প্রসারিত করার জন্য। এই কারণে আমি লাইব্রেরিটাকে একটু আগের চেয়ে অর্গানাইজড করেছি। আমার এখানে যেগুলো বই রয়েছে আমি সেলফ লিস্ট ক্যাটালগিং করে বইগুলো সুন্দরভাবে সজ্জিত করে রেখেছি, শিক্ষার্থীরা যেন অল্প সময়ের মধ্যে বইগুলো খুঁজে পায়। প্রত্যেকটি বইয়ের নাম্বার দেওয়া আছে আমাদের, এবং আমরা এই নাম্বার অনুযায়ী শিক্ষার্থীদেরকে আমাদের এখানে সেলফ লিস্ট ক্যাটালগ একটা রয়েছে, এখানে এসে দেখে কয় নাম্বার বইটা তাদের প্রয়োজন সারা তারা এখান থেকে কালেক্ট করে বসে পড়বে। তো আসলে লাইব্রেরি সমৃদ্ধ করতে গেলে কর্তৃপক্ষের একটু সহযোগিতা লাগে। আমার বর্তমান অধ্যক্ষ মহোদয় যথেষ্ট আন্তরিক লাইব্রেরি নিয়ে। স্যারের বৃদ্ধির পথে এগিয়ে যাচ্ছি। যেমন স্যার আমাকে ইতিমধ্যে এই অল্প সময়ের মধ্যে স্যার আমাকে বই দিয়েছেন, ওনার সিগনেচার করা আছে। হ্যাঁ, উনি আমাকে ইতিমধ্যে অনেকগুলো বই দিয়েছেন। এগুলো দিয়ে আমি লাইব্রেরিটাকে আরো সমৃদ্ধ এবং আসবাবপত্র একটু ইয়ে আছে, স্বল্পতা রয়েছে, এগুলো উনি স্যার দিবেন আমাকে বলছেন এবং অর্ডারও হয়ে গেছে কিছু কিছু। তো আসলে লাইব্রেরিতে আমরা চাই ছেলে মেয়েদের লেখাপড়ার যে আগ্রহটা, এটাকে সৃষ্টি করার জন্য আমরা কিছু মোটিভেশনও দিয়ে যাই। ক্লাসের অবসর সময়ে যাদের ক্লাস থাকে না সেই সব ছেলে মেয়ে এখানে আসে। যে কোনো বিষয়ে আপনি যে কোনো ইনফরমেশনের জন্য আমার কাছে আসতে পারেন, আমি আপনাকে প্রপার একটা ওয়ে দেখে দিব।
জি।
এই লাইব্রেরিতে চাকরি করতে এসে আমি নিজের লেখা একটা কবিতা আপনাকে যদি বিরক্ত বোধ না করেন একটু শুনিয়ে দিচ্ছি।
না স্যার, স্যার, স্যার।
বিদ্যার ব্যত্যয়, লিখেছেন রাশিদুন নবী সাধন, গ্রন্থাগারিক, সরকারি শাহ আব্দুর রউফ কলেজ, পীরগঞ্জ, রংপুর।
জি স্যার।
বিদ্যা বোঝায় বসে থাকি বিদ্যের কারিগর, ডানে বিদ্যে বামে বিদ্যে বিদ্যায় সারা ঘর। বিদ্যা বুঝে বিদ্যা খুঁজি করি বিদ্যার বৃদ্ধি, প্রতিকূলতার মাঝেও চেষ্টা বিদ্যায় সমৃদ্ধি। জ্ঞান পিপাসু তৃষ্ণা নিয়ে যদি আসে মোর পানে, এদিক ওদিক ছুটে বেড়াই তার তৃষ্ণা মেটার টানে। কাজ হলো মোর নিত্য নতুন জ্ঞান আহরণ, শ্রেণী বিন্যাস ভেদে। এত সবের পরেও যার স্বীকৃতি নাই, অবহেলায় লাঞ্ছনায় ডুকরে মনটা কাঁদে। যখন জাতীয়করণ হয়েছে কলেজটি, আমি এমপিও ভুক্ত হয়েছিলাম 9 কোডে। এরপরে যখন জাতীয়করণ হয়ে গেল তখন আমার গ্রেড অবনমন করে দশম গ্রেডে দেওয়া হলো। সরকারের কাছে আমাদের দাবি যে আসলে আমাদের এই পেশাটাকে একটু আরো আপগ্রেড করে আমাদের আসল মর্যাদাকে যে একটু সমুন্নত রাখে, এই জন্য আমি আপনাদের সহযোগিতা কামনা করছি। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার আপনাকে। ঠিক আছে।